يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون.
الله
وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال الله تعالى في شأن رسول الله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা শুরুতেই মহান রব যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে আজকে দ্বীনের কাজে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিলেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবারও সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব নবীজির শানে, সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন আমাদেরকে হেদায়েতের পথ দেখার জন্য, যেই পথের শেষ ঠিকানা হলো জান্নাত। জান্নাত কি? যেখানে শুধু সুখ আর সুখ, যেখানে কোনো দুঃখ নেই। আমরা সকলেই জান্নাত চাই এবং এটাই হলো মহা সাফল্য। আমরা যদি জান্নাত পাই তাহলে এর চেয়ে ইহকাল পরকালে কোনো সাফল্য আর হতে পারে না। আমরা প্রত্যেকেই সফলতা অর্জন করতে চাই।
প্রত্যেকটা বিষয়ে আমরা সফলতা অর্জন করতে চাই। শুধু একটা বিষয়ে আমরা দুনিয়াতে সফলতা চাই না বিধায় আমরা মৃত্যুকে ভয় করি, মৃত্যু থেকে পালিয়ে বেড়াই। মৃত্যু থেকে পালিয়ে বেড়াই শুধু একটা বিষয় আমরা সফলতা চাই না। যখন মৃত্যু আমার দিকে আসবে তখন আমি চিন্তা করলাম যে আমি তো এর জন্য কোনো তৈরি না, প্রস্তুত না, আমি তো কোনো কাজ করি নাই যে আমি মৃত্যুর জন্য প্রস্তুত হব। আর ইমানদাররা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকে। তো আমরা সবসময় চাবো যে আমাদের পরকালের সফলতা যেন আমরা অর্জন করতে পারি, ঠিক কিনা?
ঠিক।
পরকালের সফলতা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনটা কাজ যদি তোমরা করতে পারো তাহলে আশা করা যায় তোমরা সফলতা অর্জন করতে পারো। কয়টা কাজ? তিনটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। নাম্বার এক হলো ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। এক নাম্বার কি? আল্লাহকে ভয় করা। এখন আমরা সকলে জানি যে আল্লাহকে ভয় করতে হবে। এখন বাস্তবেই যদি আমার ভিতরে সেই ভয়টা থাকতো তাহলে আমার দ্বারায় কোনো প্রকার পাপ কাজ হতো?
না।
কখনোই হতো না। একজন ব্যবসায়িক যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় খাইতেন তাহলে সে ব্যবসার মধ্যে কখনোই ভেজাল দিত না, কখনোই কাউকে ওজনও কম দিত না। এরপরে একজন পিতা যদি আল্লাহকে ভয় খাইতো তাহলে সে ছেলে সন্তানকে একভাবে দিবে আর মেয়ে সন্তানকে আর একভাবে দিচ্ছে, সে কখনোই এটা করতো না। আল্লাহকে যদি একজন ভয় খাইতো সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম অক্ষরে অক্ষরে পালন করত। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? ফরজ করছেন। এখন দেখেন এই যে জামাত আছে, এই জামাতের মধ্যে কি এই কয়জন মানুষ না আরো অসংখ্য আছে?
আরো
অসংখ্য আছে। এখন আপনি একজনকে জিজ্ঞেস করেন, ভাই আপনি আল্লাহকে ভয় খান না? বলবে আল্লাহকে না ভয় খাই, আল্লাহকে আমরা খুব ভয় করি। কিন্তু আল্লাহকে যদি ভয় করে, দেখেন আপনার ছেলে আপনাকে ভয় করে, আপনি যেটা বলবেন অক্ষরে অক্ষরে সেটা পালন করবে। আর আপনার ছেলে যদি আপনি একটা হুকুম করলেন, আপনার ছেলে মুখ ফিরিয়ে অন্যদিকে চলে গেল, তাহলে এটা কি প্রমাণ হলো? আপনার ছেলে আপনাকে ভয় করে?
না।
ভয় করে না। তাহলে গোলাম হিসেবে আমরা যদি আমাদের রবকে ভয় করতাম তাহলে অবশ্যই তার হুকুম পালন করতাম, করতাম কি না?
করতাম।
তাহলে আমরা কি করতাম? আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, অবশ্যই আমরা নামাজ পড়তাম, আমরা রমজান মাসে রোজা করতাম, আমরা কি যাকাত দিতাম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো অক্ষরে অক্ষরে পালন করতাম।
একজন মানুষ যখন মারা যায়, ফেরেশতারা কবর থেকে তাকে তুলে তিনটা প্রশ্ন করে। আমরা প্রত্যেকেই জানি, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়্যুকা। আমরা জানি কি না? জানি। এখন কথা হলো, একটা ছেলে, ধরেন এই বাচ্চাটা ক্লাসের মধ্যে একদম পারদর্শী, সে সব প্রশ্নের উত্তর দিচ্ছে। এ টিচার একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের মধ্যে একটা শব্দ, এমন একটা শব্দ উচ্চারণ করেছে যাতে সে না পারে, সে যাতে বুঝতে না পারে, এমন একটা শব্দ উচ্চারণ করছে। এখন সে একদম পাক্কা ছাত্র, কিন্তু প্রশ্নের উত্তর সে ভালোভাবে বোঝে না, এই প্রশ্নটা উত্তর দিচ্ছে। উত্তর দিতে না দিতেই তার শিক্ষক তাকে থামাই দিল যে আমি তোমাকে প্রশ্ন করলাম একটা, তুমি উত্তর দিচ্ছ আর একটা। আবার প্রশ্ন করলো, ঠিক ওইভাবে একটু সিস্টেমে প্রশ্ন করলো যাতে না পারে, যাতে না বোঝে। এরপরে সে আবার উত্তর দেওয়ার চেষ্টা করলো, আবার পারলো না, আবার ধমক দিল, আমি তোমাকে প্রশ্ন করলাম একটা, তুমি উত্তর দিতে চাও একটা। তখন সেই ছাত্রটা ভাবতেছে, বাপরে বাপ, আমি যদি প্রশ্নই না বুঝি তাহলে উত্তর কি ভাবে দেব? উত্তর তো আমার দ্বারা দেওয়া সম্ভব না। উত্তর পরে আগে আমাকে প্রশ্নটা বুঝতে হবে, কি প্রশ্ন করলো। এখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তিনটা প্রশ্ন করবে কবরের মধ্যে ফেরেশতারা, সেই তিনটার মধ্যে দ্বিতীয় নাম্বার প্রশ্নের দিকে আমরা একটু তাকাই। যখন ফেরেশতা বলবে মান দীনুকা, এই যে প্রশ্নটা করলো, এটা আমাদেরকে জানার দরকার আছে না নেই? এরপরে না উত্তর যাব। প্রশ্ন যদি না বুঝি যে দিন, এখানে এই প্রশ্নের মূল শব্দ কি? দিন। এখন দিন কি? দিন মানে কি? দিন অর্থ কয়জনে আমরা জানি? সাধারণত দিন অর্থ আমরা জানি ধর্ম। দিনের এত অর্থ আছে, যদি আমরা জানি সেটা আমরা চমৎকৃত হয়ে যাব। দিনের মূল যেটা অর্থ সেটা হলো ঋণ বা দেনা। এখন দেখেন, আমরা অনেক এই যে গ্রামের যে সমাজে ইমাম আছে তার কাছে আমরা শুনেছি যে যদি ঋণ থাকে তাহলে দানের চেয়ে আগে ঋণটা পরিশোধ করো, শুনছি। তাহলে দিনের প্রথম অর্থ যদি আমরা ধরি যে ঋণ বা দেনা, তাহলে যে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, দেখার জন্য, তার সৌন্দর্য দেখার জন্য চোখ দিলেন, বলার জন্য ভাষা দিলেন, কণ্ঠ দিলেন, চলার জন্য পা দিলেন, শুধু এতটুকুতেই শেষ করেন নাই, আমি কিভাবে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন কি খাবো কি পরবো সব কিছুই দিচ্ছেন, নেয়ামত। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি খানা খাই, যে নামাজ পড়ে না সেও খায়। এত নিয়ামত দেওয়ার পরে আমরা কি তার কাছে ঋণী না?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের ঋণ আমাদেরকে শোধ করতে হবে কিভাবে? তার হুকুম বাস্তবায়ন করে। তার হুকুম যখন অক্ষরে অক্ষরে পালন করব, দেখেন আপনি এক মালিকের কাজ করতেছেন আর অন্য মালিকের কাছে গিয়ে হাজিরা চাবেন, তাহলে অন্য মালিক কি আপনাকে পেন্টি দিয়ে দৌড় দেওয়া হবে না হাজিরা দেবে? আপনি এক মালিকের কাজ করতেছেন, তাহলে আপনি নফস নামের, দেখেন এখানে আরেকটা কথা বলতে চাই। হযরত আদম আলাইহিস সালাম একটা দোয়া করছিলেন, রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাই এখানে তিনি বলছেন যে আমি নফসের উপর কি করছি? জুলুম করছি। হে আল্লাহ, হে আমার রব, ক্ষতিগ্রস্তদের মধ্যে আমাকে ফেলায়ও না। তাহলে নফসের উপর জুলুম করা, অর্থাৎ যে মাওলার অনুমতি, যে মাওলার আদেশে আমাদেরকে চলতে হবে, সেই মাওলার কথা না মেনে আমরা কার কথা শুনছি? নফসের কথা শুনছি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটা তো আমরা জানি, অনেকবার ইমামের কাছে শুনছি। আল্লাহ শুধুমাত্র সৃষ্টি করলেন তার বন্দেগী করার জন্য, তার দাসত্ব করার জন্য। এখন যে আল্লাহ সৃষ্টি করলেন তার দাসত্ব করার জন্য, সেই আল্লাহর জমিনে এসে যদি আমি আমার নফসের কথা শুনি, আমি আমার সমাজে দেখা যায় দল ফলো থাকে, নেতার কথা শুনে চলি, আমি আমার নিজের কথা মতো চলি, এটা চললে আমরা আল্লাহর গোলামে থাকতে পারলাম না। এখন দিন হলো, দিনের প্রথম অর্থ আমরা ঋণ ধরলাম, এরপরে দিনের আরেকটি অর্থ হলো জীবন ব্যবস্থা। মোট কথা যে অর্থগুলো আছে তার সবগুলো অর্থ একত্রিত করে আমি যেটা দিন অর্থ পাই, সিস্টেম অফ লাইফ, অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন পরিচালনার ব্যবস্থা। আর এই পূর্ণাঙ্গ জীবন পরিচালনার ব্যবস্থা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছেন। কি দিয়েছেন? গাইডলাইন। এখন বলেন, প্রশ্ন আসছে এক বই থেকে, আপনি প্রশ্ন দিচ্ছেন আর এক বই থেকে, সেটা কি উত্তর হবে? হবে না। তাহলে আমাদের জীবন চলার জন্য কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তাহলে সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে, আমাদের জীবন গড়াতে হবে। এখন সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করতে হবে? যেমন করে ভয় করলে আপনি ডাকাতি করতে পারবো না, সন্ত্রাসী করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না। যেমন করে ভয় করলে অন্যের হক নষ্ট করতে পারবো না, যেমন করে ভয় করলে মানুষের আইন খেলতে পারবো না, যেমন করে ভয় করলে মানুষের চলাফেরার রাস্তার মধ্যে কাটা দিতে পারবো না, বাধা দিতে পারবো না। এইরকম ভয় করতে হবে।
তাহলে সফলতার প্রথম যে আমরা এই আয়াতের মধ্যে কাজটি পেলাম সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। তো আমাদের ভিতরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় জাগ্রত করতে পারি, তাহলে শয়তান আর আমাদেরকে দখল করতে পারবে না, আমাদের নফস আর দখল করতে পারবে না। এই নফসে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে এই শীতের দিনে আমরা কাঁথা কম্বল গায়ে দিয়ে থাকবো না ফজরের সময়, কারণ আমি মরলেই আমার হিসাব নেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে কিয়ামতের দিন সর্বপ্রথম তোমার নামাজের হিসাব নেওয়া হবে। এবং সূরা মুমিনুনের শুরুতেই বলেন ওয়াদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান এনেছে তারাই তো সফল কাম। সুবহানাল্লাহ। তাদের প্রথম কাজ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা খুশু খুদুর সঙ্গে নামাজ আদায় করে, প্রথম গুণ। তাহলে সেই নামাজের মধ্যে আমাদের প্রাধান্য দেওয়ার দরকার আছে না? তাহলে অবশ্যই এই 20-25 জন মুসল্লি এখানে এই সমাজে না, এর চেয়েও অসংখ্য বেশি।
অনেক অনেক বেশি।
তো সকল মুসল্লি যদি আজকে আসতো, তাহলে ইসলামের একটা সৌন্দর্য এখানে ফুটে উঠত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়ত বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আল্লাহ তাআলার নৈকট্য তালাশ করো, ওয়াসিলা তালাশ করো। এই ওয়াসিলা শব্দে এখানে অর্থ ব্যবহার করা হয়েছে নৈকট্য, কিন্তু এই ওয়াসিলার একটা অপব্যাখ্যা আছে, আমাদেরকে জানতে হবে। পীরের মধ্যে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, আপনাদের কাছে উত্তর নেওয়ার পর তারপরে কথা বলবো। পীরের মধ্যে ভণ্ড পীর আছে না নাই? আমি এতটুকু জিজ্ঞেস, আছে, তাহলে মানলেন।
আছে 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 আছে।
এখন এই ওয়াসিলা শব্দকে তারা অপব্যাখ্যা করতেছে যে ওয়াসিলা হলো পীরের কাছে বায়াত গ্রহণ করে পীরের মাধ্যমে জান্নাত তালাশ করা, নাউজুবিল্লাহ। এবং তারা এটার তাফসীর এইভাবে লিখছে যে জান্নাত পেতে হলে পীরের কাছে বায়াত ছাড়া কোনো উপায় নেই। জান্নাত পেতে হলেই পীরের কাছে বায়াত গ্রহণ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কিসের জন্য, রাসূলের সুন্নাহ কিসের জন্য? এই দুটিকে আঁকড়ে ধরলেই তো যথেষ্ট। এছাড়াও কিছু নাম আছে, মুরব্বীরা বুঝতে পারবেন, ন্যাংটা বাবা, দরবেশ বাবা, বদনা বাবা, পিঁয়াজ বাবা, এরকম আছে না?
আছে।
এটা সকলেই ভণ্ড। তাহলে ওয়াসিলা কি? ওয়াসিলা হলো ইসলামী শরীয়তে তিন প্রকারে ওয়াসিলাকে ভাগ করা হয়।
প্রথম ওসিলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সৎ আমলের দ্বারা, কিসের দ্বারা? সৎ আমলের দ্বারা আল্লাহ তাআলার কাছে ওসিলা তালাশ করা। সৎ আমলের দিক দিয়ে প্রথম হচ্ছে ঈমান। প্রথম কি? ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে দুনিয়াতে যত ভালো কাজ আছে সকলগুলোই হলো সৎ আমল। আপনি আদর করে আপনার স্ত্রীকে যদি এক লোকমা খোয়া দেন, সেটাও কি হবে? সৎ আমল। আপনার মা বাবার খেদমত করেন, সেটাও সৎ আমল। রাস্তা থেকে একটা ইটের টুকরা পাটকেল আপনি সরাইয়া দিলেন, সেটাও সৎ আমল। তো প্রত্যেকটা সৎ আমলের আল্লাহ তাআলার কাছে এই সৎ আমলকে ওসিলা করিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, এটা হলো একটা ওসিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাহাবাদেরকে যে বনি ইসরাইলের যুগে তিনজন বন্ধু এখানে যাচ্ছিল, হঠাৎ ঝড় বাতাস শুরু হলো। তারা একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। এমন সময় সেই পাহাড় থেকে একটা বড় একটা পাথরের খণ্ড এসে সেই গুহার মুখে পড়ল। এত বড় পাথর যে তিনজনে সারাতে পারতেছে না, তিনজনে সারাতে পারতেছে না। এখন তারা একে অপরকে বলতে লাগলো যে আজকে আল্লাহ ছাড়া আমাদের এখান থেকে কেউ উদ্ধার করতে পারবে না, অতএব তোমরা যার যার যেটা ভালো আমল আছে, সৎ আমল আছে, এই সৎ আমল দ্বারা আল্লাহকে ডাকো। এখন প্রথম জন দোয়া করলো, আল্লাহ আমি কাঠ কাটতাম, সারাদিন কাঠ কেটে আমি এসে আমার মা বাবার খেদমত করি, মা বাবাকে দুধ খাওয়াই। একদিন কাঠ কেটে আসতে আমার অনেক দেরি হয়ে গেল, এসে দেখি মা বাবা ঘুমিয়ে পড়েছে। দুধ নিয়ে গেলাম, মা বাবা ঘুমাইছে। চিন্তা করলাম মা বাবারে যদি ডাকি তাহলে তো তাদের ঘুম নষ্ট হয়ে যাবে, তারা কষ্ট পাবে। সেই দুধের গ্লাস হাতে নিয়ে আমি দাঁড়িয়ে রইলাম। আমার সন্তানরা পেটের ভুকে কান্নাকাটি করতেছে, এরপরও আমি তাদেরকে খাইতে দিলাম না, কারণ আমি আমার মা বাবারে খাওয়াই নাই। আল্লাহ গো, যদি এটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আজকে এই পাথর থেকে আমাদেরকে মুক্তি দান করো। দোয়া যে সৎ আমল নিয়ে দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমি আপনি যদি আজকে রাতকে আমরা তিন ভাগে দুই ভাগ করে ঘুমাইলাম, এরপরে আমরা ফজরের আগে উঠলাম, যখন কেউ উঠে নাই, উঠে আমি জায়গা বিছালাম, তাহাজ্জুদ পড়তেছি, নিরিবিলি সময় আমি আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছি, আল্লাহ আমার যদি ওই কাজটা ভালো লাগে, আল্লাহ তুমি আমার এটা করে দাও, সেটা করে দাও, আমার এই বিপদ দূর করে দাও। আপনার চোখের পানি জমিনে পড়ার আগেও আল্লাহ দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি, প্রথম ব্যক্তি দোয়া করতেছে, আল্লাহ আমার এই কাজটা যদি তোমার কাছে সন্তুষ্টজনক হয় তাহলে তুমি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো। দোয়া করলো, দোয়া কবুল হয়ে গেল, পাথরখানা একটু সরে গেল। যতটুকু সরেছে তারা তিনজন বাহির হতে পারতেছে না। এরপরে দ্বিতীয় জন দোয়া করলো, দ্বিতীয় জন দোয়া করার পরে তিনি দোয়া করলেন, তার এক চাচাতো বোন ছিল, সেই বোনকে সে খারাপ দৃষ্টিতে তাকাইছিল। একবার সুযোগ আছে খারাপ কর্মকাণ্ড করার জন্য, কিন্তু আল্লাহ সন্তুষ্টির জন্য সেটা ত্যাগ করছে। এটা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এটা করে থাকি তাহলে তুমি আমাদেরকে আজকে বিপদ থেকে বাঁচাও। যাই হোক, তারা তিনজনে এইভাবে তাদের ভালো আমলগুলো তুলে ধরলো আল্লাহর কাছে, তুলে ধরে দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তিনজনকেই সেই পাথরের গুহা থেকে রক্ষা করলেন। সুবহানাল্লাহ। আমি আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজগুলো করি, যেটা কাজ করি না কেন সেটার জন্য দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করে নেবেন। অতএব আমরা এই কপাল অনেক দামি, আমরা পীরের কাছে গিয়ে সেজদা দেব না, আমরা সেজদা দেবো একমাত্র আল্লাহ তাআলার কাছে। দেখবেন একটা পশু, যে কোনো পশু তার আহার খায়, মাথা নত করে, কিন্তু মানুষ একমাত্র তারা আহার যখন খায় মাথা নত করে না। তাহলে এই মাথার এত দাম যে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে নত হবে না। আর নামাজ ছাড়া আমি আপনি জান্নাতে যাওয়ার আশা রাখি না, কারণ ঈমান একটা গাছ, সেই গাছকে যদি টিকিয়ে রাখতে হয়, বর্তিয়ে রাখতে হয়, জাগ্রত রাখতে হয়, তাহলে নামাজ নামক পানির প্রয়োজন। নামাজ ব্যতীত ঈমান থাকবে না, নামাজ নেই আপনি বেঈমান হয়ে মারা যাবেন। একটা হাদিস বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। হযরত জিবরাইল আমিন বলেন যে পাঁচটা কোয়ালিফিকেশন যদি একটা মানুষের থাকে সে একজন মুসলমান নামে পরিচিত হয়। কয়টা কোয়ালিফিকেশন? পাঁচটা। নাম্বার এক হলো সে আল্লাহকে সর্বশক্তিমান মেনে এবং রসুলকে আদর্শ নেতা মেনে তাদের আনুগত্য স্বীকার করে, এক নাম্বার। দুই নাম্বার হলো তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ শিখিয়েছেন সেভাবে নামাজ আদায় করে। তিন নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যাকাত দিয়েছেন ওইভাবে দান করা। চার নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সিয়াম করেছেন সেইভাবে সিয়াম সাধনা করা। পঞ্চম নাম্বার হলো যে টাকা হলেই বুড়ো হবো, বয়স বেড়ে যাবে, এরপরে হজ করতে যাবো সেটা না, টাকা হলেই হজে যাওয়া। এই পাঁচটা কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে তাহলে সে মুসলমান হবে। আল্লাহ রাব্বুল আলামিন যথাযথভাবে আল্লাহকে ভয় করার সুযোগ করে দিন এবং এই কাজগুলো করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ ভাইকে কোরআন এবং হাদিসের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা।